ঈদের পরে এবারে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার হাজির হয়ে গেলাম আজকে একটি নতুন ডিজাইন নিয়ে, জর্জেট ফোর পিস কন্ট্রাস্ট ওড়নার ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো আপনারা দেখতে পারেন। আমরা প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে আপনারা সুন্দর এই লাক্সারি জর্জেট ফোর পিসটা নিতে পারবেন কন্ট্রাস্ট ওড়নার ভিতরে। দেখেন আমরা প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে খুলে দেখাচ্ছি।
বানান বেচা কিনে
এটা হচ্ছে আপনার গলার কাজটা থাকবে,
তো আইতাছে আর যাইতাছে, ডেলির মাল ডেলি আইতাছে, ডেলি
এটা হচ্ছে আপনার নিচের কাজটা থাকবে, অনেক সুন্দর। হাতাটা দেখি, পিছনটা দেখি, হুম,
ওই তো ডেলি আইতাছে, ডেলি যাইতাছে, ডেলি ওই দোকান ডেলি।
এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, জামার ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে কন্ট্রাস্টের ওড়না, অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নার কাজটা দেখেন। এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পিস হবে, অনেক সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেস এগুলো, গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস, অনেক সুন্দর ড্রেস এগুলো। আরেকটা কালার হবে সি গ্রিন কালারের ভিতর হবে। যেটা হচ্ছে আপনার কামিজটা, পিছনটা দেখি, পিছনটা আপনার এক কালার থাকবে, ভিতরে ইনার দেওয়া থাকবে, হাতের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্টের ওড়না হবে এগুলো, অনেক সুন্দর ওড়না। ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না হবে। একটা কালার হবে ব্ল্যাকের ভিতরে, একটা কালার হবে অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর। এটা হাতার জন্য আলাদা কাপড় দেওয়া থাকবে। পিছনটা দেখি, পিছনটা এক কালার হবে, সালোয়ার থাকবে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না। আরেকটা কালার হবে, এটা হচ্ছে আপনার লাক্স গোলাপি হবে। লাক্স গোলাপিটা দেখেন অনেক সুন্দর। পিছনটা দেখি, পিছনটা আপনার এক কালার হবে। হাতাটা দেখি, ফুল হাতা, হাতা এরকম সুন্দর কাজ করা থাকবে।
সালোয়ার থাকবে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা হচ্ছে সি গ্রিনের ভিতরে হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। আর এই সুন্দর ডিজাইনের ড্রেসটির প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে আপনারা সুন্দর ডিজাইনের ড্রেসটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, fabiha fabrics-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।